কিনা বলে, বাবা আমার একটা স্বপ্ন পূরণ করবি কিনা বল, আমার আশা পূরণ করবি কিনা বল।
আমার একটা স্বপ্ন পূরণ করবে কিনা বল, আমার আশা পূরণ করবে কিনা বল।
মা কি আশা কি স্বপ্ন বলো?
মা কি আশা কি স্বপ্ন বলো।
বলে মাদ্রাসার মধ্যে ভর্তি করাবো, মাদ্রাসায় পড়িয়া হাফেজ হইবা, আলেম হইবা।
মাদ্রাসার মধ্যে ভর্তি করাবো, মাদ্রাসায় পড়িয়া হাফেজ হইবা, আলেম হইবা।
আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক বলে, মা ও মা আমার মাদ্রাসার মধ্যে ভর্তি করাইয়া দাও, আমি হাফেজ হব, আলেম হব, তুমি টেনশন করবা না।
আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক বলে, মা ও মা আমার মাদ্রাসার করাইয়া দাও, আমি আলেম হব, তুমি টেনশন করবা না।
মা বলে, বাবা আমার কাছে তেমন টাকা নাই, পয়সা নাই, যেহেতু আমি বিধবা মহিলা, তোর বাবা দুনিয়ার মধ্যে নাই রে বাবা আমার, আয় আয়, টাকা দেওয়ার মতো কোনো ক্ষমতা আমার নাই।
মা বলে, বাবা আমার কাছে তেমন টাকা নাই, পয়সা নাই, যেহেতু আমি বিধবা মহিলা, তোর বাবা দুনিয়ার মধ্যে নাই রে বাবা আমার, আয় আয়, টাকা দেওয়ার মতো কোনো ক্ষমতা আমার নাই।
তোর বাবা মাহারানা হিসাবে ছোট্ট একটা স্বর্ণ দিছিল, এই স্বর্ণের টুকরাটা নিয়ে মাদ্রাসায় যা, ওস্তাদকে নিয়ে বলবে, ওস্তাদ জি আমার মায়ের শেষ সম্পদ এই স্বর্ণের টুকরাটা, আর দেওয়ার মতো কোনো সম্পদ আমার মায়ের নাই।
তোর বাবা মাহারানা হিসাবে ছোট্ট একটা স্বর্ণ দিছিল, এই স্বর্ণের টুকরাটা নিয়ে মাদ্রাসায় যা, ওস্তাদকে নিয়ে বলবে, ওস্তাদজি আমার মায়ের শেষ সম্পদ এই স্বর্ণের টুকরাটা, আর দেওয়ার মতো কোনো সম্পদ আমার মায়ের নাই।
ও ওস্তাদ জি আমার মা চাই আমি হাফেজ হই, আলেম হই, এর বিনিময়ে আমার হাফেজ বানাবেন, আলেম বানাবেন।
ও ওস্তাদজি আমার মা চাই হাফেজ হই, আলেম হই, এর বিনিময়ে আমার হাফেজ বানাবেন, আলেম বানাবেন।
মায়ে বলে, রে সন্তান আয় আয়, তোর বগলের নিচে সেলাই করিয়া স্বর্ণের টুকরাটা দিয়া দেই, যেন হারাইয়া না যায়।
মায়ে বলে, রে সন্তান আয়, তোর বগলের নিচে সেলাই করিয়া স্বর্ণের টুকরাটা দিয়া দেই, যেন হারাইয়া না যায়।
মা বগলের নিচে সুতা দিয়া সেলাই করিয়া স্বর্ণের টুকরা দিল।
মা বগলের নিচে সুতা দিয়া সেলাই করিয়া স্বর্ণের টুকরা দিল।
বলল, যা যা মাদ্রাসায় ওস্তাদকে গিয়া দিবি।
বলল, যা যা মাদ্রাসায় ওস্তাদকে গিয়া দিবি।
আর শোন বাবা, আমি মা হিসাবে একটা নসিহত করিয়া দেই, সাবধান সাবধান, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না, কারণ মিথ্যা বলা মহাপাপ।
আর শোন বাবা, আমি মা হিসাবে একটা নসিহত করিয়া দেই, সাবধান সাবধান, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবি না, কারণ মিথ্যা বলা মহাপাপ।
যে মিথ্যা কথা বলে জাহান্নামের মধ্যে জ্বলতে হয়, জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবি না, জাহান্নামের আগুন দাও দাও করিয়া জ্বালাইয়া পোড়াইয়া দিবে।
যে মিথ্যা কথা বলে জাহান্নামের মধ্যে জ্বলতে হয়, জাহান্নামের সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবি না, জাহান্নামের আগুন দাও দাও করিয়া জ্বালাইয়া পোড়াইয়া দিবে।
রে আব্দুল কাদির আয়, মাদ্রাসায় গিয়া পড়বি, হাফেজ হইয়া পাগড়ি পরিয়া সামনে আসবি, রে বাবা মিথ্যা কথা বলবি না।
মাদ্রাসায় গিয়া পড়বি, হাফেজ হইয়া সামনে আসবি। রে বাবা মিথ্যা কথা বলবি না।
সন্তান বলে, মা তোমার প্রতিটা উপদেশ আমার মনে থাকবে, মাদ্রাসায় যাব, হাফেজ হব, এর আগে বাড়ির মধ্যে ফিরবো না।
সন্তান বলে, মা তোমার প্রতিটা উপদেশ আমার মনে থাকবে, মাদ্রাসায় যাব, হাফেজ হব, এর আগে বাড়ির ফিরবো না।
ও মা, আর এই স্বর্ণের টুকরা ওস্তাদকে নিয়ে দিব, আর জিন্দগিতে মিথ্যা কথা বলবো না।
ও মা, আর এই স্বর্ণের টুকরা ওস্তাদকে নিয়ে দিব, আর জিন্দেগিতে মিথ্যা কথা বলবো না।
মা সন্তানকে গাটুরি সাজাইয়া কিছু চিরা, কিছু গুড়, কিছু পানি আর কিছু কাপড় চোপড় দিয়ে বলে, যা মাদ্রাসায় গিয়া লেখাপড়া কর।
মা সন্তান সাজাইয়া কিছু সিরা, কিছু কিছু পানি আর কিছু কাপড় চোপড় দিয়ে বলে, যা মাদ্রাসায় গিয়ে লেখাপড়া কর।
আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক হাঁটি হাঁটি পা পা করিয়া মাদ্রাসা দিয়ে রওনা করলো।
আব্দুল কাদের জিলানী হাঁটি হাঁটি পা পা করিয়া মাদ্রাসা দিয়ে রওনা করলো।
বিশাল বড় মরুপ্রান্তর দিয়ে হাঁটা শুরু করে দিল।
বিশাল বড় মরুপ্রান্তর দিয়ে হাঁটা শুরু করে দিল।
যেতে যেতে মরুভূমির মধ্যখানে সন্ধ্যা হয়ে গেল।
যেতে যেতে মরুভূমির সন্ধ্যা হয়ে গেল।
একদল ডাকাত হঠাৎ করে আব্দুল কাদের বের দিল, রে বাবা কি নাম বাল আব্দুল কাদির, এই ব্যাগের মধ্যে কি সম্পদ আছে সব বের কর।
হঠাৎ করে আব্দুল বের দিল, রে বাবা কি নাম আব্দুল কাদির, এই ব্যাগের মধ্যে কি সম্পদ আছে সব বের কর।
আব্দুল কাদের বলে, দুনিয়ার দামি সম্পদ বলতে কোনো কিছু নাই, আমার মা মাদ্রাসায় আমার পড়াইবার জন্য এই ব্যাগটা সাজাইয়া দিল, কিছু চিরা, কিছু গুড়, কিছু মিষ্টি, আর কিছু পানি আছে, আর কিছু পুরাতন কাপড় চোপড় আছে।
আব্দুল কাদের বলে, দুনিয়ার দামি সম্পদ বলতে কোনো কিছু নাই, আমার মা মাদ্রাসায় আমার পড়াইবার জন্য এই ব্যাগটা সাজাইয়া দিল, কিছু চিরা, কিছু গুড়, কিছু মিষ্টি, আর কিছু পানি আছে, আর কিছু পুরাতন কাপড় চোপড় আছে।
ডাকাতের নেতা কয়, খোল, আমরা চেক করব, দেখতে চাই।
ডাকাতের নেতা কয়, খোল, আমরা চেক করবো, দেখতে চাই।
এবার আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক নিজের ব্যাগটা খুলিয়ে বলল, দেখেন দেখেন, আমি যা বললাম তা আছে, এর বেশি কিছু নাই।
এবার আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক নিজের ব্যাগটা খুলিয়ে বলল, দেখেন দেখেন, আমি যা বললাম তা আছে, এর বেশি কিছু নাই।
এবার ওই ডাকাত বলে, আব্দুল কাদের তোমার সাথে দুনিয়ার দামি সম্পদ কি আছে বের করো।
এবার ওই ডাকাত বলে, আব্দুল কাদের সাথে দুনিয়ার দামি সম্পদ কি আছে বের করো।
আব্দুল কাদের বলে, এ স্যার আমার কাছে আর কিছু নাই।
আব্দুল কাদের বলে, এছাড়া আমার কাছে আর কিছু নাই।
ডাকাতের লিডার চেক করিয়া কিছু পায় নাই।
ডাকাতের কিছু হয় নাই।
এবার বলল, যাও যাও মাদ্রাসা চলিয়া যাও, যেহেতু দামি সম্পদ তোমার কাছে কিছু নাই, তোমার সারিয়া দিলাম।
এবার বলল, যাও যাও মাদ্রাসায় চলিয়া যাও, যেহেতু দামি সম্পদ তোমার কাছে সারিয়া দিলাম।
আব্দুল কাদের আবার ব্যাগটা বড়িয়া পিঠের মধ্যে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার দিকে যায়।
আব্দুল কাদের আবার ব্যাগটা পড়িয়া পিঠের মধ্যে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার দিকে যায়।
সন্ধ্যা হয়ে গেল, একটু দূরে যাওয়ার পরে হঠাৎ করে মনে পড়ে গেল, মায়না বলল, মিথ্যা কথা বলবি না।
সন্ধ্যা হয়ে গেল, একটু দূরে যাওয়ার পরে হঠাৎ করে মনে পড়ে গেল, মায়না বলল, মিথ্যা কথা বলবি না।
ডাকাতের লিডার আমারে জিজ্ঞাসা করলো, রে আব্দুল কাদির, তোর সাথে দামি সম্পদ কি আছে বের কর।
ডাকাতের লিডার আমারে জিজ্ঞাসা করলো, রে আব্দুল কাদের, তোর সাথে দামি সম্পদ কি আছে বের কর।
আমার মায়না একটা স্বর্ণের টুকরা বগলের নিচে সেলাই করিয়া দিল।
আমার মায়না একটা স্বর্ণের টুকরা বগলের সেলাই করিয়া দিল।
এই কথা তো আমি আমার ডাকাত বাইরে বলি নাই, আমি মিথ্যাবাদী হয়ে গেলাম, জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামের সাপ বিচ্ছুক আমার সহ্য করতে পারবো না।
এই কথা তো আমি আমার ডাকাতের বাইরে বলি নাই, আমি মিথ্যাবাদী হয়ে গেলাম, জাহান্নামে জ্বলতে হবে, জাহান্নামের সাপ বিচ্ছুক আমার সহ্য করতে পারবো না।
এই জন্য আব্দুল কাদের চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
এই জন্য আব্দুল কাদের চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল।
আবার দৌড়াইয়া গিয়া বলে, রে ডাকাত ভাই আসো, তোমরা জিজ্ঞাসা করলা আমার কাছে দামি সম্পদ বলতে কি আছে?
আবার দৌড়াইয়া গিয়া বলে, তোমরা জিজ্ঞাসা করলা আমার কাছে দামি সম্পদ বলতে কি আছে?
আমি বললাম দামি সম্পদ কিছু নাই।
আমি বললাম দামি সম্পদ কিছু নাই।
না না, আমি একটা মিথ্যা কথা বলে ফেলেছি, আমার তখন স্মরণ ছিল না।
না না, আমি একটা মিথ্যা কথা বলে ফেলেছি, আমার স্মরণ ছিল না।
কি মিথ্যা কথা বলে, একটা স্বর্ণের টুকরা আছে আমার বগলের নিচে সেলাই করি আমার মা দিয়া দিছে, নাও নাও এই স্বর্ণের টুকরা তোমরা নিয়ে নাও।
কি মিথ্যা কথা বলে, একটা স্বর্ণের টুকরা আছে আমার বগলের নিচে সেলাই করি আমার মা দিয়া দিছে, নাও নাও এই স্বর্ণের টুকরা তোমরা নিয়ে নাও।
ডাকাতের লিডার অবাক হইয়া জিজ্ঞাসা করলো, কি বলো তাই নাকি?
ডাকাতের লিডার অবাক হইয়া জিজ্ঞাসা করলো, কি বলো তাই নাকি?
বলে হা।
বলে হ্যাঁ।
ডাকাতের নেতা চেক করলো, চেক করিয়া দেখে বগলের নিচে একটা স্বর্ণের টুকরা দেখা যায়, বের করিয়া দেখে চক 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 করতেছে।
ডাকাতের নেতা চেক করলো, চেক করিয়া দেখে বগলের নিচে একটা স্বর্ণের টুকরা দেখা যায়, বের করিয়া দেখে চক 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 করতেছে।
কে রে আব্দুল কাদির, আমরা তোমার কাছে চেক করলাম, সম্পদ পাইলাম না, বললাম চলিয়া যাও, তুমি চলিয়া যাইতে পারলা, আবার কেন আইসা ইচ্ছা করিয়া স্বর্ণের টুকরা দেখাইলা?
কে আব্দুল কাদির, আমরা তোমার কাছে চেক করলাম, সম্পদ পাইলাম না, বললাম চলিয়া যাও, তুমি চলিয়া যাইতে পারলা, আবার কেন আইসা ইচ্ছা করিয়া স্বর্ণের টুকরা দেখাইলা?
এখন তো স্বর্ণের টুকরা আমরা রাখিয়া দিব।
এখন তো স্বর্ণের টুকরা রাখিয়া দিব।
আব্দুল কাদের বলে, রে ডাকাত ভাই, স্বর্ণের টুকরা রাইখা দাও, কোনো আপত্তি নাই, এরপরও মিথ্যা বলিয়া জাহান্নামে যাইতে চাই না।
কোনো আপত্তি নাই, এরপরও মিথ্যা বলিয়া জাহান্নামে যাইতে চাই না।
একটা সাধারণ মিথ্যা কথার জন্য কমপক্ষে সাত লক্ষ বছর, সাত হাজার বছর জাহান্নামে জ্বলা লাগবে।
একটা সাধারণ মিথ্যা কথার জন্য কমপক্ষে সাত লক্ষ বছর, সাত হাজার বছর জাহান্নামে জ্বলা লাগবে।
এই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
এই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
ওই বাঁশ বাগানে একলা একলা দাফন করিয়া চলে আসে।
ওই বাঁশ বাগানে একলা একলা দাফন করিয়া চলে আসে।
যদি কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়ায় চিৎকার করবেন, কেউ লাঠি সোটা নিয়ে বাঁচাইবার জন্য যাইবে না।
কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়ায় চিৎকার করবেন, কেউ লাঠি সোটা নিয়ে বাঁচাইবার জন্য যাইবে না।
কবরের মধ্যে দাও দাও করিয়া যদি আগুন ধরিয়া যায়, চিৎকার করে বলবেন, রে বিবি, চল্লিশটা বছর একসাথে সংসার করলাম, আজকে কবরে আগুন ধরিয়া গেল, আসো আমার কবরে একটা বালতি পানি ডালিয়া আগুনটা নিবাইয়া দাও।
কবরের মধ্যে দাও দাও করিয়া দরিয়া যায়, চিৎকার করে চল্লিশটা বছর একসাথে সংসার করলাম, আজকে কবরে আগুন ধরিয়া গেল, আসো আমার কবরে একটা বালতি পানি ঢালিয়া আগুনটা নিভাইয়া দাও।
প্রাণের বিবি শুনবে না, ঘুমাবে না, একটা নিয়ে ভ্রুক্ষেপ করবে না।
প্রাণের বিবি শুনবে না, ঘুমাবে না, একটা নিয়ে করবে না।
যে সন্তানটার জন্য গাড়ি করলেন, বাড়ি করলেন, ওই সন্তানটারে যতই চিৎকার করিয়া বলবেন সন্তান শুনবে না।
যে সন্তানটার জন্য গাড়ি করলেন, বাড়ি করলেন, ওই সন্তানটারে যতই চিৎকার করিয়া বলবেন সন্তান শুনবে না।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর, ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম আযাবান তাসমাহুল বাহাইর।
এই জন্য আল্লাহর হাবিব বলেন, হে আমার উম্মতেরা, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর,
কবরের আযাব থেকে পানা চাও, কবরে কিন্তু ভয়ঙ্কর আযাব হয়। কবরের আযাবের আওয়াজ সাপ বিচ্ছু গরু বকরি ভেড়া দুম্বা প্রাণী জগৎ শুনতে পায়, মানব আর জিন জাতি শুনতে পায় না।
আযাব হয়। কবরের আযাব সাপ বিচ্ছু গরু বকরি প্রাণী জগৎ শুনতে পায়, মানব আর জিন শুনতে পায় না।
সাহাবায়ে কেরাম বলল, ও পয়গম্বর, কবরের আযাবের আওয়াজ মানব জাতি কেন শুনতে পায় না?
সাহাবায়ে কেরাম বলে, ও পয়গম্বর, কবরের আযাবের আওয়াজ মানব জাতি কেন শুনতে পায় না?
বলে মানব জাতি শুনলে পিতামাতার লাশ নিয়ে কবরের মধ্যে দাফন করতে যাইত না, এই জন্য আল্লাহ তাআলা পিতামাতারে শোনায় না।
বলে মানব জাতি শুনলে পিতামাতার লাশ নিয়ে দাফন করতে যাইত না, আল্লাহ তাআলা পিতামাতারে শোনায় না।
পিতামাতার কবরের আযাব সন্তানকে শোনায় না, অর্থাৎ মানব জাতির আযাবের আওয়াজ মানুষকে আল্লাহ তাআলা শোনায় না।
পিতামাতার কবরের আযাব সন্তানকে শোনায় না, অর্থাৎ মানব জাতির আযাবের আওয়াজ মানুষকে আল্লাহ তাআলা শোনায় না।
শোনাইলে কবরে দাফন করবার জন্য লাশ নিয়ে যাইত না।
শোনাইলে কবরে দাফন করবার জন্য লাশ নিয়ে যাইত না।
আব্দুল কাদের জিলানী বলে, রে ডাকাত ভাই, একটা মিথ্যা কথার জন্য জাহান্নামে জ্বলতে হবে, সহ্য করতে পারবো না।
আব্দুল কাদের জিলানী বলে, রে ডাকাত ভাই, একটা মিথ্যা কথার জন্য জাহান্নামে জ্বলতে হবে, সহ্য করতে পারবো না।
স্বর্ণের টুকরা নিয়ে নাও, তারপরও জাহান্নাম থেকে বাঁচতে চাই।
স্বর্ণের টুকরা নিয়ে নাও, তারপরও জাহান্নাম থেকে বাঁচতে চাই।
ডাকাতের নেতা চোখের পানি সারিয়া কান্না করে, আরে ছোট্ট একটা বালক জাহান্নামের ভয়ে কেমনে কাঁদে।
ডাকাতের নেতা চোখের পানি সারিয়ে কান্না করে, জাহান্নামের ভয়ে কেমনে কাঁদে।
এই ছোট্ট মিথ্যা কথাটা সে অজান্তেই বলেছে, তার খেয়াল ছিল না।
এই ছোট্ট মিথ্যা কথাটা সে অজান্তেই বলেছে, তার খেয়াল ছিল না।
এই ছোট্ট মিথ্যার জন্য জাহান্নামের ভয়ে কান্না করে।
এই ছোট্ট মিথ্যার জন্য জাহান্নামের ভয়ে কান্না করে।
জীবনে কত মিথ্যা কথা বলেছি, কত মানুষের মাল সম্পদ লুণ্ঠন করেছি, কত মানুষকে হত্যা করেছি, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
জীবনে কত মিথ্যা কথা বলেছি, কত মানুষের মাল সম্পদ লুণ্ঠন করেছি, কত মানুষকে হত্যা করেছি, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই।
ডাকাতের লিডার চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে, ডাক দিয়ে বলে, আব্দুল কাদের আয়, আজকে আমাদের অন্তর চক্ষু খুইলা দিছো
ডাকাতের লিডার চোখের পানি সারিয়া সারিয়া কান্না করে, ডাক দিয়ে বলে, আব্দুল কাদের, আজকে আমাদের চক্ষু খুইলা দিছো
রে বাবা, স্বর্ণের টুকরা নিয়ে নাও, আমাদের লাগবে না, আমাদেরকে তুমি তওবা পড়াও, আমরা আর কোনোদিন ডাকাতি করব না, নামাজ ছাড়ব না, মিথ্যা কথা বলবো না, অন্যের সম্পদ লুণ্ঠন করব না।
রে বাবা, আমাদের লাগবে না, আমাদেরকে পড়াও, আমরা আর কি করব না, নামাজ ছাড়বো না, মিথ্যা কথা বলবো না, অন্যের সম্পদ করবো না।
রে আব্দুল কাদের জাহান্নামের ভয় অন্তরে ঢুইকা গেছে, এই জন্য আব্দুল কাদিরের পা ধরিয়া কান্না করে।
আব্দুল কাদের এই জন্য কান্না করে আর আব্দুল কাদের জিলানী তওবা করাইয়া হাঁটি হাঁটি বাবা করে মাদ্রাসার মধ্যে আল্লাহু আকবার বলে।
আর আব্দুল কাদের জিলানী তওবা করাইয়া হাঁটি হাঁটি পা পা করে মাদ্রাসার মধ্যে যায়। আল্লাহু আকবার বলেন। বিরক্ত হইতাছেন নাকি আপনারা?
হইতাছেন নাকি আপনারা?
মাদ্রাসার মধ্যে গিয়া ওস্তাদকে সালাম দিয়া বলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া ওস্তাদজি।
মাদ্রাসার মধ্যে গিয়া উস্তাদকে সালাম দিয়া বলে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ ইয়া উস্তাদজি।
ওস্তাদ বলে, ওয়া আলাইকুম আসসালাম।
উস্তাদ বলে, ওয়া আলাইকুম আসসালাম।
হে বাবা, কি তোমার নাম?
হে বাবা, কি তোমার নাম?
বলে, আমার নাম আব্দুল কাদির।
বলে, আমার নাম কাদির।
ও আল্লাহর ওলি, ও আল্লাহর বন্ধু, ও আমার ওস্তাদ।
ও আল্লাহর ওলি, ও আল্লাহর ও আমার উস্তাদ।
আমার বাবা দুনিয়াতে নাই, আমার মা বিধবা, আমার মা এতিম, আমার মায়ের কাছে তেমন টাকা পয়সা নাই, এই জন্য আমার মা টাকা পয়সা দিতে পারে নাই।
আমার বাবা দুনিয়াতে নাই, আমার মা বিধবা, আমার মায়ের আমার মায়ের কাছে তেমন টাকা পয়সা নাই, এই জন্য আমার টাকা পয়সা দিতে পারে নাই।
এই যে ছোট্ট একটা স্বর্ণের টুকরা, এই টুকরাটা আমার মা দিয়েছে আপনাকে দেওয়ার জন্য, এর বিনিময়ে আপনি আমার মাদ্রাসার মধ্যে পড়াইবেন।
এই যে ছোট্ট একটা স্বর্ণের টুকরা, এই টুকরাটা আমার মা দিয়েছে আপনাকে দেওয়ার জন্য, এর বিনিময়ে আপনি আমার মাদ্রাসার মধ্যে পড়াইবেন।
উস্তাদ বলে, আব্দুল কাদির আয় আয়, টাকা লাগবে না, পয়সা লাগবে না, তুই মাদ্রাসার মধ্যে পড়, আমি তোরে পড়াবো।
উস্তাদ বলে, আব্দুল কাদের আয় আয়, টাকা লাগবে না, পয়সা লাগবে না, তুই মাদ্রাসার মধ্যে পড়, আমি তোরে পড়াবো।
উস্তাদ বলে, আব্দুল কাদের বলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা জিম।
উস্তাদ বলে, আব্দুল কাদের বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা জিম।
আব্দুল কাদের জিলানী বলে, উস্তাদ জি কায়দার সামনে চলেন, এই কায়দা আমার মুখস্থ।
আব্দুল কাদের জিলানী বলে, উস্তাদ কায়দার সামনে চলেন, এই কায়দা আমার মুখস্থ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
উস্তাদ বলে, রে আব্দুল কাদের আমপারা পার, আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
উস্তাদ বলে, রে আব্দুল কাদের আমপারা পর, আম্মা ইয়াতাসাআলুনা নাবাইল আযীম আল্লাযী মুখতালিফুন।
আব্দুল কাদের বলে, উস্তাদ জি সামনে চলেন, এই গোটা আমপারা আমার মুখস্থ।
আব্দুল কাদের বলে, উস্তাদ সামনে চলেন, এই গোটা আমপারা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওস্তাদ বলে আব্দুল কাদের কোরআন শরীফ সবক ধরো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
উস্তাদ বলে আব্দুল কাদের কোরআন সবক করো, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আব্দুল কাদের জিলানী ছোট্ট বালক, ছয় বছর বালক, বলে ওস্তাদ জি সামনে চলেন, এই এক নম্বর পারা আমার মুখস্থ।
আব্দুল কাদের জিলানী ছয় বছর বলে উস্তাদজি সামনে চলেন, এই এক নম্বর পারা আমার মুখস্থ।
ওস্তাদ বলে আব্দুল কাদের কি বলো?
উস্তাদ বলে আব্দুল কাদের কি বলো?
বলে হ্যাঁ ওস্তাদ সামনে চলেন।
বলে হ্যাঁ উস্তাদ সামনে চলেন।
ওস্তাদ বলে দ্বিতীয় নম্বর পারা পড়ো, সায়াকুলু সুবহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম।
উস্তাদ বলে দ্বিতীয় নম্বর পারা পড়ো, সায়াকুলু সুবহাউ মিনান নাস ও উস্তাদজি, দ্বিতীয় নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলেন।
ও ওস্তাদ জি দ্বিতীয় নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলেন। ওস্তাদ বলে কি বলো?
উস্তাদ বলে কি বলো?
বলে হ্যাঁ সামনে চলেন।
বলে হ্যাঁ সামনে চলেন।
ওস্তাদ বলে পড়ো তিন নম্বর পারা, তিলকা রুসুলু ফাদ্দালনা বাদহুম আলা বাদ।
উস্তাদ বলে পড়ো তিন নম্বর পারা, তিলকা রুসুল
আব্দুল কাদের বলে ওস্তাদ জি সামনে চলেন, এই তিন নম্বর পারা মুখস্থ।
আব্দুল কাদের বলে উস্তাদজি সামনে চলেন, এই তিন নম্বর পারা মুখস্থ।
ও আব্দুল কাদের চার নম্বর পারা পড়ো।
ও আব্দুল কাদের চার নম্বর পারা পড়ো, উস্তাদজি লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
ওস্তাদ জি লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, এই চার নম্বর পারাও আমার মুখস্থ, সামনে চলেন।
এই চার নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলেন।
ওস্তাদ বলে আব্দুল কাদের পাঁচ নম্বর পারা পর, ওয়াল মুহসানাতু মিনান নিসা ইল্লা মা মালাকাত আইমানুকুম।
উস্তাদ বলে আব্দুল কাদের পাঁচ নম্বর পারা পর, ওয়াল মুহসানাতু মিনান নিসা ইল্লা মা মালাকাত আইমানুকুম।
এবার আব্দুল কাদের বলে ও ওস্তাদ জি এই পাঁচ নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলেন।
এবার আব্দুল কাদের বলে ও উস্তাদজি, এই পাঁচ নম্বর পারা আমার মুখস্থ, সামনে চলেন।
ওস্তাদ বলে ছয় নম্বর পারা পর, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মান যুলিম।
উস্তাদ বলে ছয় নম্বর পারা পর, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম।
ও ওস্তাদ জি ছয় নম্বর পারা আমার মুখস্থ।
ও উস্তাদজি ছয় নম্বর পারা আমার মুখস্থ।
সাত নম্বর পারা পর, ও ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম।
সাত নম্বর পারা পর, ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূলি তারা আয়ুনাহুম।
ওস্তাদ জি কিছু মনে করবেন না, এই সাত নম্বর পারা আমার মুখস্থ।
উস্তাদজি কিছু মনে করবেন না, সাত নম্বর পারা আমার মুখস্থ।
ও আব্দুল কাদের কি বলো আট নম্বর পারা পড়ো, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা।
ও আব্দুল কাদের কি বলো নম্বর পারা পড়ো, ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা।
ও ওস্তাদ জি এটা আমার মুখস্থ।
ও উস্তাদজি এটা আমার মুখস্থ।
নয় নম্বর পারা পর, বলে নয় নম্বর পারা মুখস্থ।
নয় নম্বর পারা পর, বলে নয় নম্বর পারা মুখস্থ।
আব্দুল কাদের কি বলো দশ নম্বর পারা পড়ো, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহ।
আব্দুল কাদের কি বলো দশ নম্বর পারা পড়ো, ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাইইন ফাআন্না লিল্লাহ।
ওস্তাদ জি মনে কিছু নিবেন না, সামনে চলেন, এই দশ নম্বর পারাটাও আমার মুখস্থ।
উস্তাদ জি মনে কিছু নিবেন না, সামনে চলেন, এই দশ নম্বর পারাটাও আমার আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে। ওস্তাদ বলে আব্দুল কাদের এগারো নম্বর পারা পড়ো, ইয়াতাদিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম।
উস্তাদ বলে আব্দুল কাদের পারা পড়ো, ইয়াতাদিরুনা ইলাইকুম ইযা রাজাতুম ইলাইহিম।
ও ওস্তাদ জি গো এগারো নম্বর পারা আমার মুখস্থ, বারো নম্বর পারা পড়ো, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ও এগারো নম্বর পারা আমার মুখস্থ, বারো নম্বর পারা পড়ো, ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা।
ওস্তাদ জি বারো নম্বর পারা মুখস্থ, তেরো নম্বর পারা পড়ো, ওমা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি।
উস্তাদ জি বারো নম্বর পারা মুখস্থ, তেরো নম্বর পারা পড়ো, ওয়ামা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন ইল্লা মা রাহিমা রাব্বি।
ওস্তাদ জি তেরো নম্বর পারা মুখস্থ।
উস্তাদ জি তেরো নম্বর পারা মুখস্থ।
আব্দুল কাদের চোদ্দ নম্বর পারা পড়ো, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
আব্দুল কাদের চোদ্দ নম্বর পারা পড়ো, রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন।
ওস্তাদ জি এই চোদ্দ নম্বর পারা আমার মুখস্থ।
উস্তাদ জি এই চোদ্দ নম্বর পারা আমার মুখস্থ।
এবার ওস্তাদ বলে আব্দুল কাদের পনেরো নম্বর পারা পর, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
এবার উস্তাদ বলে আব্দুল কাদের পনেরো নম্বর পারা পর, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মাসজিদিল হারাম।
ও ওস্তাদ জি এই পনেরো নম্বর পর আমার মুখস্থ।
ও উস্তাদ জি পনেরো নম্বর পারা আমার মুখস্থ।
ও আব্দুল কাদের ষোলো নম্বর পারা পর, ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ আমাইয়া সবর।
ও আব্দুল কাদের ষোলো নম্বর ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান
ও উস্তাদ জি গো, এই ষোলো নম্বর পারা আমার মুখস্থ, সতেরো নম্বর পারা পর ইকতারাবা লিন-নাস হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন।
এই ষোলো নম্বর পারা আমার মুখস্থ, সতেরো নম্বর পারা পর ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন।
উস্তাদ জি এইটা মুখস্থ।
এইটা মুখস্থ।
আঠারো নম্বর পারা পর কদ আফলাহাল মুমিনুন।
আঠারো নম্বর পারা পর কদ আফলাহাল মুমিনুন।
উস্তাদ জি এই আঠারো নম্বর পারা আমার মুখস্থ।
উস্তাদ জি, এই আঠারো নম্বর পারা আমার মুখস্থ।
আব্দুল কাদের বলো কি?
আব্দুল কাদের বলো কি?
বলো উস্তাদ জি হা হা আমার মুখস্থ।
বলো উস্তাদ জি, হা হা আমার মুখস্থ।
রে আব্দুল কাদের উনিশ নম্বর পারা পর ওয়াকালাল্লাযীনা লা ইয়ারজুনা।
রে আব্দুল কাদের উনিশ নম্বর পারা পর ওয়াকালাল্লাযীনা লা ইয়ারজুনা।
আব্দুল কাদের বলো উস্তাদ জি এটা আমি পারি না।
আব্দুল কাদের বলো উস্তাদ জি, এটা আমি পারি না।
আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
এবার উস্তাদ বলে রে আব্দুল কাদের, এই ছয় বছর বয়সে কোন মাদ্রাসায় পড়িয়ে আঠারো পারা পর্যন্ত মুখস্থ করছো?
এবার উস্তাদ বলে, আব্দুল কাদের, এই ছয় বছর বয়সে কোন মাদ্রাসায় পড়িয়ে আঠারো পারা পর্যন্ত মুখস্থ করছো?
উস্তাদের কি নাম বলো, মাদ্রাসার কি নাম বলো?
উস্তাদের কি নাম বলো, মাদ্রাসার কি নাম বলো?
আব্দুল কাদের বলো উস্তাদ যে কোনো মাদ্রাসার মধ্যে আমি পড়ি নাই, এই দুনিয়ার মধ্যে আমার উস্তাদ হইল আমার মা।
আব্দুল কাদের বলো উস্তাদ জি, মাদ্রাসার মধ্যে আমি পড়ি নাই, এই দুনিয়ার মধ্যে আমার উস্তাদ হইল আমার মা।
এই আঠারো নাম্বার পারা তাহলে কেমনে মুখস্থ করলি?
এই আঠারো নাম্বার পড়া তাহলে কেমন মুখস্থ করলি?
মাদ্রাসায়ও পড়লি না, মক্তবের মধ্যেও পড়লি না, ওস্তাদও নাই, এই আঠারো পারা তোরে কে মুখস্থ করাইলো?
মাদ্রাসায়ও পড়লি না, মক্তবের মধ্যে পড়লি না, উস্তাদও নাই, এই আঠারো পারা তোরে কে মুখস্থ করাইলো?
কে কায়দা শিখাইলো?
কে কায়দা শিখাইলো?
কে আমপারা শিখাইলো?
কে আমপারা শিখাইলো?
কে আঠারো নাম্বার পারা পর্যন্ত ছয় বছর মুখস্থ করাইলো?
এই আঠারো নম্বর পারা পর্যন্ত ছয় বছর মুখস্থ করাইলো।
আব্দুল কাদের বলে ও উস্তাদ জি গো, আমার মা সবসময় নামাজ পড়ে, আমার মা কোরআন তেলাওয়াত করে, আমার মা সবসময় অজু অবস্থায় থাকে।
আব্দুল কাদের বলে, নামাজ পড়ে, আমার কোরআন তেলাওয়াত করে,
আমি শুনেছি কোনোদিন অজু ছাড়া আমার মা আমার দুধ পান করায় নাই।
অবস্থায় থাকে। আমি শুনেছি কোনদিন ওযু ছাড়া আমার মা আমার দুধ পান করায় নাই।
আমি যখন আমার মায়ের গর্ভে এসেছি, আমার মা তখন কোরআন তেলাওয়াত করত, আর আমি আমার মায়ের গর্ভে থেকে কোরআন তেলাওয়াত শুনতাম।
আমি যখন আমার মায়ের গর্ভে এসেছি, আমার মা তখন কোরআন তেলাওয়াত করত, আর আমি আমার মায়ের গর্ভে থেকে কোরআন তেলাওয়াত শুনতাম।
আমার মা যখন এক নম্বর পারা কোরআন তেলাওয়াত করেছে, আমার এক নম্বর পারা মুখস্থ হয়ে গেল।
আমার মা যখন এক নম্বর পারা কোরআন তেলাওয়াত করেছে, আমার এক নম্বর পারা মুখস্থ হয়ে গেল।
আমার মা যখন দুই নম্বর পারা তেলাওয়াত করেছে, আমি গর্ভে তাকিয়া শুনিয়া শুনিয়া দুই নম্বর পারা মুখস্থ করে ফেলেছি।
আমার মা যখন দুই নম্বর পারা তেলাওয়াত করেছে, আমি গর্ভে তাকিয়া শুনিয়া শুনিয়া দুই নম্বর পারা মুখস্থ করে ফেলেছি।
আমার মা যখন তিন নম্বর পারা পড়েছে, আমি গর্ভে থাইকা তিন নম্বর পারা মুখস্থ করে ফেলেছি।
আমার মা যখন তিন নম্বর পারা পড়েছে, আমি গর্ভে থাইকা তিন নম্বর পারা মুখস্থ করে ফেলেছি।
এইভাবে আঠারো নম্বর পারা পর্যন্ত আমার মা তেলাওয়াত করেছে।
এইভাবে আঠারো নম্বর পারা পর্যন্ত আমার মা তেলাওয়াত করেছে।
এরপরে আমার মা অসুস্থ হয়ে যায়, আর সামনে পড়তে পারে নাই।
এরপরে আমার মা অসুস্থ হয়ে যায়, আর সামনে পড়তে পারে নাই।
এই জন্য আঠারো নম্বর পারা পর্যন্ত আমি মুখস্থ করেছি।
এই জন্য আঠারো নম্বর পারা পর্যন্ত আমি মুখস্থ করেছি।
ও উস্তাদ জি গো, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আমার মা গোটা তিরিশ পারা পড়তো, আমি গর্ভে থাইকা তিরিশ পারাই মুখস্থ করে ফেলতাম।
ও উস্তাদ গো, আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি আমার মা গোটা তিরিশ পারা পড়তো, আমি গর্ভে থাইকা তিরিশ পারাই মুখস্থ করে ফেলতাম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কদরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কদর জলিলুল্লাহ জাহাদার, হর হালে তুহি মেরা নিগাহদার।
কাদরে কুদরত দারি বরকামাল, আনতা রব্বি আনতা হাসবি জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, হালে মেরা নিগাহদার, লা ইলাহা
লা ইলাহা লা ইলাহা
লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। সবাই বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আসিয়া বলেন এক আল্লাহ, ফেরাউন দিল কত জ্বালা। আল্লাহ বলেন ও জিবরাইল, আল্লাহ বলেন খোলো জান্নাতের তালা। লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গাড়ি চলে না ড্রাইভার সারা, বিমান চলে না পাইলট সারা, নৌকা চলে না মাঝি সারা, নৌকা চলে না মাঝি সারা, পৃথিবী চলে না আল্লাহ সারা। লা ইলাহা। ভাইজান বহু দূরে দিনা, কেমনে যাব জানি না। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, ফুরাও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।